এটা দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আর কামিজের দামানে সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, পার্পেলের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। যেসব ড্রেস আজকে আপনারা নাম মাত্র মূল্যেই পাবেন, নাম মাত্র মূল্যে। আর দোপাট্টা দেখেন পুরো দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে, পুরো দোপাট্টারা এরকম সুন্দর করে কটনের ভিতরে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান, এই চমৎকার এই ড্রেসটা নিতে চান, এটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 1650 টাকায়। 1650 টাকায় 32800 টাকার ড্রেস 1650 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আগামী 24 ঘন্টার অফার, অনলাইন বন্ধ থাকার কারণে আজকে পাকিস্তানি সকল ড্রেসের উপরে কিন্তু আপনারা 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 1650। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টার সাথে এরকম শিবলি ওয়ার্ক করা কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু পাচ্ছেন। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা dress original quality full dress দেখাবো। এখন দেখাবো সুন্দর একটা কারিজমার ড্রেস। দেখেন 3600 টাকা ছিল, আজকে লাইভে পাবেন মাত্র 1800 টাকা। 3600 টাকা ছিল, আজকে লাইভে পাবেন কত? 1800 টাকায়। দেখেন কত সুন্দর অ্যাশ কালারের সাথে আকাশি কালারের কম্বিনেশন, পুরাটা কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম হেভি চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্টের ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো ভালো লাগলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলবেন। মাত্র 1800 টাকা দিব এটা আজকে, 1800 টাকায়। 3600 টাকা ছিল, আজকে লাইভে 1800 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, আর 2.75 গজ সালোয়ার। আর প্রত্যেকটা প্যাসেজ আছে, আপনারা চাইলে প্যাসেজগুলো লাগিয়ে নিতে পারবেন, প্যাসেজগুলো লাগিয়ে নিতে পারবেন। মাত্র কত? 1800 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা সেম টু সেম পাবেন, সেম টু সেম, মাত্র 8 দেখাবো। খুবই সুন্দর একটা মার্শালের ড্রেস দেখাবো, ল্যাভেন্ডার কালারের, ল্যাভেন্ডার কালারের 3000 টাকার মাশাল পাবেন মাত্র 1700। 3000 টাকার মাশাল পেয়ে যাচ্ছেন 1700। পুরাটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা একটা করে আছে, তো যার যেটাই লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন, আপনার পছন্দের ড্রেস আপনি পাবেন। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সাথে এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক 1700 টাকায় পাচ্ছেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র 1700, 1700 টাকা। একটা পিজি আছে, একজন আপুই পাবেন 1700 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। লং 52 বডি 80 প্লাস 100% কালারের গ্যারান্টি, 100% কালারের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন দেখাবো সুন্দর একটা গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা গুলজির ড্রেস, মাশালের ড্রেস, কারিজমার ড্রেস, যেসব ড্রেস একটা একটা করে আছে, অনলাইন বন্ধ থাকার কারণে আজকে সেসব ড্রেসে আপনারা 50% ডিসকাউন্ট পাবেন। গ্রিন কালার মাশাআল্লাহ দেখেন কত সুন্দর প্রিন্টটা, পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর দামানটা এরকম সুন্দর করে চিকনসের এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। মাত্র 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 1650, 1650। নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। দোপাট্টাটা পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ার থাকবে কি গ্রিন কালারের সালোয়ার। একটা পেজি আছে, একজন আপুই পাবেন। লং 52 বডি 80 প্লাস 100% রং কষের গ্যারান্টি, মাত্র 1650। একটা পিজি আছে, একটা পিস করে আছে প্রত্যেকটা ড্রেস। এটাও কিন্তু খুবই সুন্দর মিষ্টি কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, সাথে পার্পেল কালারের কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা ড্রেস আপনারা নিয়ে নিতে পারেন। এই ধরনের ড্রেস আপনারা 2500 2800 টাকা করে সেল করে থাকেন, কিন্তু Shafin Fashion দিবে আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের নাম মাত্র মূল্যে। দামানটা দেখছেন পুরাটা দামান চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কটা, পুরো দোপাট্টা চারপাশে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে কি নেভি ব্লু কালারের সালোয়ার। একটা পিদি আছে, একজন আপুই পাবেন। দাম কত? মাত্র 1650, 1650। নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। মাশালের আরেকটা ড্রেস দেখাবো, গোলাপি কালারটা দেখাবো, খুবই সুন্দর একটা গোলাপি কালারের মাশালের ড্রেস দেখেন। 3000 টাকা দিয়ে মাশালটা পাওয়া যায় না, আজকে সেটা দেবো মাত্র 1700। একটা পিডি আছে, এগুলো একটা একটা করে আছে, তাই আপনাদেরকে অফারে দিয়ে দিলাম। একটা একটা করে আছে, অফারে কিন্তু পাবেন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। আগামী 24 ঘন্টার অফার। দামানটা দেখছেন, পুরো দামানটা চিকেন কারি আর দোপাট্টাটা পুরাটা কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস 50% অফার, মাত্র 1700 টাকায় 50% অফার কিন্তু পাচ্ছেন। আজকের লাইভে যেসব ড্রেস দেখাবো নাম মাত্র মূল্যে কিন্তু পাবেন, নাম মাত্র মূল্যে। এটা কি? এটাও বিন হামিদের ড্রেস, এটাও স্টিচ, এটারও মনে প্রবলেম আছে, আপনাকে দেখাই দেবো প্রবলেমটা। এটাও আপনারা একেবারে নাম মাত্র মূল্যেই পাবেন। এটাও স্মল সাইজ, স্মল সাইজ দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালারের সাথে বিভিন্ন মাল্টি কালারের। এটার হলো এখানে একটু সুতাগুলো টান, এই যে সুতাগুলো এখানে একটু টান খেয়েছে, তাই আপনাদেরকে এটা আজকে 50% অফারে দিলাম। 4500 টাকা ড্রেস, এটা আপনারা 2000 টাকা দিয়ে দিলাম, যান 2000 টাকায়। অরিজিনাল পাকিস্তানি স্টিচ স্মল সাইজে যারা যারা আছেন আপুরা, 36 থেকে 38 যারা যারা আছেন আপনারা তারাই শুধুমাত্র নিতে পারবেন।